চলে এসেছি বারবিকিউতে আজকে সানডে লাঞ্চে। তো আজকে প্রচণ্ড রাশ। আপাতত আমরা আধা ঘন্টা ফর্টি মিনিটস ওয়েট করেছি। আমাদের বুকিং ছিল অনেক আগে, কিন্তু সময় হয়নি। তো এখন একটা টেবিল পেলাম, এবার দেখা যাক কি হয়। তোমাদের সাথে শেয়ার করব এখানকার আজকের খাবারের মেনু। আজকের দুপুরের লাঞ্চে আছে কর্ন ফ্রাই, কারণ চলে এসেছি বারবিকিউতে, ব্রকলি কাবাব, পনির কাবাব। কর্ন ফ্রাই দিয়েই শুরু করলাম আজকের লাঞ্চ। আমার লাঞ্চে দেখো গাঁদাগুচ্ছ স্যালাড, আর এই দু একটা একটা ড্রামস্টিক, আর এখানে একটা ফিশ ফিঙ্গার, আর এই যে বেশিটাই কাবাবের ওপর খাবো কারণ ডায়েটে আছি। এখানে বিভিন্ন রকমের স্যালাড আছে। এটা হচ্ছে কর্ন স্যালাড, হ্যাঁ, এটা হচ্ছে স্প্রাউট স্যালাড, এটা হচ্ছে আলু চাট স্যালাড, এটা হচ্ছে বাটার গার্লিক মাশরুম,
আর দেখাতে পারবো
এটা হচ্ছে ক্যারেট, এটা স্পিনাচ, এই সরি সরি এটা অনিয়ন, এটা কিউকাম্বার, এটা হচ্ছে পাস্তা স্যালাড, এটা রাশিয়ান স্যালাড, এই যে রাশিয়ান স্যালাড, এটা হচ্ছে বুন্দি রায়তা, আর এখানে আছে বিভিন্ন রকমের আচার, লঙ্কা ভাজা আর চাটনি।
অনিয়ন।
এখানে আছে চিকেন মাঞ্চুরিয়ান স্যুপ, এখানে আছে চিকেন বিরিয়ানি, এগুলো মেন কোর্স। এখানে আছে এগ চিকেন ফ্রাইড রাইস আর চিলি চিকেন। এখানে কি আছে? এখানে মাটন কষা আছে যেটা রিফিল হতে গেছে। এখানে আছে এগ কি কোথমিরি, এগ এগ কোথমিরি, আর একটা আছে ফিশ ইন লেমন বাটার। আচ্ছা, এখানে আছে হচ্ছে চিকেন ডাক বাংলো, চিকেন ডাক বাংলো। হ্যাঁ, যা কালার।
এগুলো হচ্ছে লাইভ কাউন্টার। এখানে থাকে হচ্ছে চিকেনের ইয়ে, এখানে ফুচকা, দই চাট এগুলো আছে। মাটনটা দেখতে এখানে পাপড়, এটা হচ্ছে মাটন আছে, হোয়াইট রাইস মানে সাদা ভাত, আর এখানে আছে ডাল মাখানি। এখানে আছে মালাই কোফতা কারি, মালাই কোফতা কারি, এই যে এই যে মালাই কোফতা কারি। আর এখানে আছে কি আছে, আলু গোবি, আলু গোবি। এখানে আছে হচ্ছে কড়াই মিক্স ভেজ, এইটা কড়াই মিক্স ভেজ, ওয়াও যা দেখতে না ভেজ খেতে ইচ্ছা করছে। আর এখানে আছে পনির লাব লাবাবদার। আজকে ভেজে খুব ভালো আইটেম আছে। এখানে আছে হচ্ছে চাউমিন আর ভেজ মাঞ্চুরিয়ান। এখানে কি আছে? এখানে আছে হচ্ছে বাসন্তী পোলাও, যেটা রিফিল হতে গেছে। এখানে ডেজার্টে আছে ওয়াটারমেলন, পাপায়া, এগুলো হচ্ছে জুজুবিস, কাপ কেক, কি আছে red velvet pastry, baked mihidana, এটা আছে বাটারস্কচ প্যাস্ট্রি, এটা হচ্ছে হচ্ছে ফ্রুট কাস্টার্ড, আর এটা আছে ফিরনি। আর এখানে আছে মালাই কুলফি, পান কুলফি, ম্যাঙ্গো কুলফি। এখানে গোলাপ জামুন আছে, এখানে মুগ ডাল হালুয়া আছে, এখানে জিলিপি আছে, আর এখানে ব্রাউনি আছে। আর এখানে আছে হচ্ছে strawberry ice cream, butterscotch ice cream, vanilla ice cream. আর আর একজনকে দেখো এখানে ট্যাটু করছে।
ব্যাস, আমি মেন কোর্সে নিয়েছি অনলি মাটন আর একটু সাদা ভাত আর একটু পোলাও। হ্যাঁ, আর একটা নিয়ে এসেছিলাম, সেটা হচ্ছে মালাই কোফতা। বাট মালাই কোফতাটা এতটাই রিচ আর এত কেওড়া জল এবং গোলাপ জলের গন্ধ আর এত মিষ্টি যে মনে হবে ওটা রসগোল্লার কোফতা খাচ্ছি। তো আমি এত মিষ্টি খেতে পারি না, মিষ্টি দিয়ে তরকারি খেতে আমিও ভালোবাসি, নিরামিষ তরকারি, কিন্তু এত মিষ্টি খাওয়া যায় না, মানে গুড় গোলা জলের মতো। Enjoy my mutton and pulao, Basanti pulao and mutton. আমার ডেজার্টে আছে ওয়াটারমেলন, পাপায়া, একটু ফ্রুট কাস্টার্ড আর এই একটু ফিরনি। ব্যাস, এটাই আজকে আমার ডেজার্ট। এখানে আছে কুলফি, আমি তিন রকমের কুলফি নিয়েছি। একটা হচ্ছে পান কুলফি, একটা হচ্ছে মালাই কুলফি আর একটা হচ্ছে ম্যাঙ্গো কুলফি। আরও আছে চকলেট কুলফি আর পিস্তাচিও কুলফি। এই মালাই কুলফিটা আর পান কুলফিটা দারুণ, টু গুড। আর আজকে ফিরনিটাও দারুণ হয়েছে। আর একজনের অবস্থা দেখো খেয়ে, আর একজনের খেয়ে অবস্থা দেখো। সে শুধুই আইসক্রিম আর তরমুজ খেয়ে গেছে।